আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, এটার ফুল রেসিপিটা আমার কাছে নেই, তবে যতটুকু আছে সেটুকুই আমি দেওয়ার ট্রাই করলাম। এই হাতে মাখানো গরুর মাংস খেতে আমরা চলে যাই চাঁদপুর, আমার মামির হাতের। খুবই মাপ ছাড়া তার আন্দাজের উপর রান্না করা এই গরুর মাংসের রেসিপিটা এত বেশি মজার, লাকড়ির চুলায় রান্না করাতে এর স্বাদ বেড়ে হয়ে যায় দ্বিগুণ। আপনারা কে কে এভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। সুস্বাদু এই গরুর মাংসের রেসিপিটা দেখতে যেমন ছিল দুর্দান্ত, খেতে ছিল আরও বেশি দুর্দান্ত। খুব সহজে ঝটপট হাতে মাখিয়ে বসিয়ে দিল লাকড়ির চুলায়। বেশ কিছুটা সময় ধরেই রান্না করা হলো এই মাংস। এই একই পানির উপরে রান্না করা এই গরুর মাংসের ভুনা মুখে স্বাদ লেগে থাকার মতো। সবাই কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার হয় এই রান্না। যেমন ছিল এর কালার তেমনই ছিল এর স্বাদ। ধন্যবাদ।